ভুলেও কখনো মোবাইল ফোন কেনার পর এই বক্সগুলো ফেলে দিবেন না। এই বক্সগুলো কিন্তু খুবই কার্যকরী। এই বক্সের ভিতরে আপনি চাইলে ছোট ছোট কাকড় ব্যান্ডগুলো রাখতে পারেন, চাইলে বুরুজ এবং সেফটি পিন, প্রয়োজনীয় ছোট ছোট অনেক কিছু কিন্তু আমরা ক্লিপ এখানে রাখতে পারি। দেখা যাবে এটা হারিয়েও যাবে না আর সুন্দর কিন্তু আর গুছিয়ে রাখার মতো। তাই কখনোই আর এই বক্সগুলো ফেলে দিবেন না। প্রচণ্ড ঝগড়ার পরেও যে মানুষটা তোমার কাছে বারবার ফিরে আসবে, বিশ্বাস করো সেই মানুষটার মতো ভালো তোমাকে কেউ কখনোই বাসতে পারবে না। কথাটা কিন্তু মিলিয়ে দেখতে পারো, ঠিকই বুঝতে পারবে সেই মানুষটা তোমাকে কতটা ভালোবাসে। আমরা বাঙালিরা এমন কেন রে ভাই? আমরা নিজে যখন বিপদে পড়ি তখন বলি আল্লাহ আমাদের ধৈর্যের পরীক্ষা নিচ্ছে, আর অন্য কেউ যখন বিপদে পড়ে তখন বলি তুই নিশ্চয়ই এমন কোনো পাপ করছস যার শাস্তি আল্লাহ তোকে দিচ্ছে। আঘাত দিয়ে যে স্বামী ঘুমিয়ে যেতে পারে আর স্ত্রীর চোখে পানি দেখে যে স্বামী মুখ ফিরিয়ে নিতে পারে, আর যাই হোক ওই স্বামী স্ত্রীকে কখনোই মন থেকে ভালোবাসে না। সত্য কথা যা কিনা আমাদের সমাজ মানতেই চায় না। বিয়ের পর পুরুষের শুধুমাত্র বিছানার একটা অংশই ছেড়ে দিতে হয়, তার জীবনে পরিবর্তন শুধু এতটুকুতেই সীমাবদ্ধ। কিন্তু দেখেন, বিয়ের পর একটা মেয়েকে তার পুরো আত্মাটাকেই বদলে ফেলতে হয়। নিজের ঘর, বাপ মা, পছন্দের পোশাক, পছন্দের খাবার, বাবার বাড়ি, সবকিছুই তাকে ছেড়ে চলে আসতে হয়। যত্ন পাওয়ার বদলে সে হয়ে ওঠে যত্ন করার মানুষ। তো ভাইয়েরা, আপনাদেরকেই বলছি, নিজের স্ত্রীকে কখনোই কষ্ট দিবেন না, কারণ স্ত্রীদের দুনিয়া কিন্তু অনেক ছোট, সেখানে স্বামী দিয়ে শুরু হয় আর স্বামী দিয়ে কিন্তু শেষ হয়ে যায়। মেয়েরা সবার কষ্ট সহ্য করতে পারলেও স্বামীর দেওয়া কষ্ট কিন্তু কখনোই সহ্য করতে পারে না। অনেকেই বলে পুরুষ নাকি তার জীবনে আসা প্রথম নারীর থেকে দ্বিতীয় নারীকে বেশি ভালোবাসে, কিন্তু আমার কাছে মনে হয় কথাটা একদমই ভুল। কারণ প্রথম স্ত্রী থাকে তার জীবনের প্রিয়জন, আর দ্বিতীয় স্ত্রী থাকে তার জীবনে শুধুই প্রয়োজন। ফেসবুক কিন্তু আমাকে বলে দিয়েছে, আমার সামনে আসা ভিডিওগুলোকে যদি আমি সুন্দর করে কমেন্ট করতে পারি তাহলেই কিন্তু আমার সবগুলো ভিডিও সবার সামনে খুব দ্রুত চলে যাবে। শোনো বোনেরা, একটা কথা বলি, বিয়ের পরে কখনো নিজের স্বামীর মধ্যে প্রেমিকের প্রতিচ্ছবি খুঁজতে যেও না। একটা কথা সবসময় মাথায় রাখবে, একজন পুরুষ বিয়ে করে যখন সংসারের দায়িত্ব কাঁধে তুলে নেয় তখন সে পারফিউম লাগাতেও কিন্তু ভুলে যায়। না, নতুন বছর নিয়ে আমার স্বামী কেন এত বেশি লাফালাফি আর কেনই বা এত খুশি? শুধুমাত্র ক্যালেন্ডারই তো বদলে গেছে, ঘরের বউ তো আর পরিবর্তন হয়নি। আর তাছাড়া আমি যেভাবে আগে রান্না করতাম সেভাবেই তাকে খেতে হবে, আর যা বলবো তাই কিন্তু তাকে শুনতে হবে। তারপর যে কেন এত লাফালাফি বুঝতে পারছি না। বলেছে, যদি কোনো নারী তার পুরুষকে সন্দেহ করে তাহলে দেখবেন ওই নারী কিন্তু সেই পুরুষটাকে কখনোই ছেড়ে যায় না। কিন্তু যখন একজন পুরুষ তার নারীকে সন্দেহ করে তাহলে দেখবেন ওই পুরুষ ওই নারীকে কখনোই পাশে রাখে না। আর এটাই হলো পুরুষ ও নারীর মধ্যে পার্থক্য।
আমরা কিন্তু সবসময় একটা কথা বলি যে খারাপ সময়ে আমাদের পাশে কেউ থাকে না, কিন্তু আমি মনে করি এই কথাটা একদম ভুল। কারণ দেখবেন খারাপ সময় কিন্তু অনেকেই আমাদের আশেপাশে থাকে। কেউ থাকে ফর্মালিটি পালন করার জন্য, আর কেউ বা থাকে কাটা ঘায়ে লবণের ছিটা দেওয়ার জন্য। তাই এই মানুষগুলো দেখবেন সবসময় কিন্তু আমাদের খারাপ সময় বলেন বা ভালো সময় বলেন, সবসময় কিন্তু পাশে থাকে।